আসসালামু আলাইকুম সিঙ্গাপুর প্রবাসী ভাই এবং বন্ধুরা, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে আসলাম। তথ্যটি হলো যে আমরা যারা সিঙ্গাপুরে আছি বা সিঙ্গাপুর থেকে অনেক সময় চলে যাই, চলে যাওয়ার পর আসার জন্য আবার কিন্তু আইপিএ অ্যাপ্লাই করতে হয়। তো আইপিএ অ্যাপ্লাই করার জন্য আমরা পাসপোর্ট আমাদের বিভিন্ন বন্ধু বান্ধব, এজেন্ট এবং কোম্পানিকে দিয়ে থাকি। তো এমত অবস্থায় দেখা যায় অনেক সময় আমার যে পছন্দ করা কোম্পানিতে পাসপোর্ট অ্যাপ্লাই করার সময় দেখা যায় যে এই পাসপোর্টটা অন্য কেউ অ্যাপ্লাই করে গেছে অলরেডি এবং কি আইপি হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে আপনি আগের আইপিটা যদি ক্যান্সেল করতে না পারেন, আপনি নতুন আইপি করতে পারবেন না। আবার অনেক সময় এরকম হয় যে আপনার পাসপোর্ট যেখানে আপনি আবেদন করতে যান আপনার পাসপোর্ট রিজেক্টেড দেখায়, আপনার সিঙ্গাপুরে কোনো কেস নাই, কোনো কিছু কোনো সমস্যাই নাই। এই অবস্থায় এমওএম এর একটি কিউআর কোড আছে, যে কি কিউআর কোড স্ক্যান করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরাসরি এমওএম এর সাথে কথা বলতে পারবেন। তো এই কিউআর কোডটা আমি ভিডিওতে দিয়ে দেব, আর লিঙ্কটাও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, কমেন্টেও দিয়ে দেবো। আপনারা এখানে ক্লিক করে সরাসরি এমওএম এর সাথে কথা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।